প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। জুলাই সনদের তিনটি বিষয় নিয়ে এখনো মতবিরোধ আছে। এই তিনটি বিষয় কি কি এবং এর কারণ কি সেগুলো নিয়ে আজকে কথা বলতে চাই। জুলাই সনদের যে তিনটি বিষয় নিয়ে এখনো মতবিরোধ আছে তার একটি হলো জুলাই সনদ কতদিনে কিভাবে বাস্তবায়ন করা হবে, 2 নম্বর হলো জুলাই সনদের আইনি ভিত্তি কি হবে, 3 নম্বর হচ্ছে জুলাই সনদের যে বিষয়গুলোতে মতবিরোধ ছিল, বিভিন্ন রাজনৈতিক দল নোট অফ ডিসেন্ট দিয়েছিল, মতৈক্য হতে পারেনি, সেখানে মতৈক্য হওয়ার জন্য কি পদ্ধতি ব্যবহার করা হবে। মোটা দাগে এই তিনটি বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দুটি গ্রুপ তৈরি হয়েছে। একটি গ্রুপ হচ্ছে বিএনপি, তারা এই মুহূর্তে এই বিষয়টি নিয়ে আর আলোচনা করতে আগ্রহী না, নির্বাচিত সরকার আসলে তখন এগুলো নিয়ে আবার আলোচনা করতে চায়। অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা এখনই এই তিনটি বিষয় নিষ্পত্তি চায় নির্বাচনের আগে, এই সরকারের সময়। আমার মতে এই যে বিরোধ তৈরি হয়েছে তিনটি বিষয় নিয়ে, এর এক নম্বর কারণ হচ্ছে রাজনৈতিক দলের মধ্যে পরস্পরের প্রতি আস্থা, বিশ্বাসের অভাব। এখানে ইন্টারেস্টিংলি বিএনপি যে আচরণগুলো করতেছে, কথাবার্তাগুলো বলতেছে, সেগুলো শুনে মনে হবে যে বিএনপি ধারণা করতেছে যে বিএনপি সরকার গঠন করবে নির্বাচনের পরে, যার ফলে এগুলো বাস্তবায়নের পুরো দায়িত্ব যেহেতু বিএনপির উপর পড়বে, বিএনপির নেতৃত্বে যেহেতু বাস্তবায়িত হবে, তাই বিএনপির এখানে আস্থার কোনো প্রশ্নই আসে না। নিজের প্রতি তো নিজের অবশ্যই আস্থা থাকবে। অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের হয়তো চিন্তা, যদি বিএনপি সরকার গঠন করে, বিএনপি যদি এটি পূর্ণ বাস্তবায়ন না করে বা পরিবর্তন করে বাস্তবায়ন করে অথবা বাস্তবায়নের দীর্ঘসূত্রিতা করে, তখন আসলে তাদের বক্তব্য কি হবে, তারা আসলে কি করবে তখন। তাই এই মুহূর্তে তারা এটার আইনি ভিত্তি চায়, কতদিনে বাস্তবায়ন করা হবে, কিভাবে বাস্তবায়ন করা হবে সেই বিষয়গুলো জানতে চায় এবং যে বিষয়গুলোতে মতবিরোধ আছে সেগুলো কিভাবে দূর করা হবে সেই পদ্ধতি জানতে চায়। এই আলোচনাগুলো, এই অবিশ্বাস, অনাস্থা কোনোভাবেই অমূলক না। অতীতে যে রেকর্ড আছে, জানা যায় যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে বিভিন্ন বিষয়ে একমত হয়, পরবর্তীতে সেগুলো বাস্তবায়ন করা হয় না। ধরা যাক বিএনপি যদি সরকার গঠন করে, বিএনপি যদি জুলাই সনদ বাস্তবায়ন না করে, তখন রাজনৈতিক দলগুলো কি বলবে? শুধু মাঠে আলোচনা করবে, রাস্তায় আন্দোলন করবে? কিন্তু যদি এটির একটি আইনি ভিত্তি থাকে, তখন বিএনপি বা যে সরকার গঠিত হবে তাদের উপর যেমন বাড়তি একটা চাপ থাকবে, অপরপক্ষে রাজনৈতিক দলগুলো শক্তভাবে কথা বলতে পারবে। কোনো কোনো ক্ষেত্রে যদি আরও বেশি অ্যাগ্রেসিভ হয় তাহলে কোর্টে যেতে পারবে। অপরপক্ষে নতুন সরকারও চাইলেই সহজেই এটা পরিবর্তন করতে পারবে না। তাই এটা আইনি ভিত্তি খুবই জরুরি।
দ্বিতীয় বিষয় হচ্ছে, নতুন সরকার আসার পরে যদি এটি বাস্তবায়নে দীর্ঘসূত্রিতা করে, ধরা যাক যে সবাই ধরে নিচ্ছে এটি 2 বছরের মধ্যে বাস্তবায়ন করা হবে, সরকার আসার পরে যদি এটি অনেক দিন ধরে বাস্তবায়নের কথা বলে, কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন করে, যেমন বর্তমান সরকার যখন গঠিত হয়েছিল তখন বর্তমান সরকারের ম্যান্ডেট কি হবে, কাজের পরিধি কি হবে, কতদিন এই সরকার থাকবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়নি, সীমারেখা ঠিক করে দেওয়া হয়নি। যার ফলে 6 মাস যাওয়ার পরেই বিভিন্ন রাজনৈতিক দল থেকে, বিভিন্ন মহল থেকে এই আলোচনাগুলো উঠেছিল। তখন অনেকেই বলেছে যে এই সরকার যখন গঠিত হয় তখন এই তিনটি বিষয় নিয়ে আলোচনা হওয়া দরকার ছিল। একই বিষয় তো জুলাই সনদের ক্ষেত্রেও। জুলাই সনদ কিভাবে কতদিনে বাস্তবায়ন করা হবে তার সুনির্দিষ্ট রূপরেখা থাকতে হবে, না হলে নতুন সরকার আসার পরে এটি নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন উঠবে। 3 নম্বর বিষয় হচ্ছে যে এই বিষয়গুলোতে মতবিরোধ এখনো আছে, সেগুলো কিভাবে নিষ্পত্তি করা হবে। এখন যে অবস্থা, বর্তমান সরকার কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে না। সরকারের বিভিন্ন বিষয়ে তো সমালোচনা থাকতে পারে, কিন্তু তাদের রাজনৈতিক কোনো দল নেই। এই সরকার থাকা অবস্থায় এই সরকারকে আম্পায়ার মেনে, মধ্যস্থতা মেনে বিভিন্ন রাজনৈতিক দল এই বিষয়গুলোতে একমত হতে পারতেছে না। যদি রাজনৈতিক দল আসে, রাজনৈতিক দলকে সামনে রেখে কিভাবে একমত হবে? এই সরকার থাকা অবস্থায় তো বরঞ্চ সব দল সবচেয়ে বেশি ছাড় দেওয়ার কথা। এই অবস্থায় যদি বিএনপি ছাড় না দেয়, জামাত ছাড় না দেয়, কোনো একটা রাজনৈতিক দল আসলে তখন বিএনপি ছাড় দেবে, জামাত ছাড় দেবে, এটা বিশ্বাসযোগ্য না। তো স্বাভাবিকভাবেই এই সরকার থাকা অবস্থায় যে বিষয়গুলোতে মতবিরোধ আছে সেগুলো আসলে কিভাবে নিষ্পত্তি হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা দরকার। তো যে তিনটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে সেই তিনটি বিষয় পরস্পরের যে অবস্থান সেগুলো দেখে বোঝা যায় যে এক পক্ষ মনে করতেছে তারা সরকার গঠন করবে, তাই যেহেতু তারা সরকার গঠন করবে তাদের উপর নিজেদের বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন আসতেছে না। অপর পক্ষ মনে করতেছে তারা হয়তো সরকার গঠন করতে পারবে না, বিরোধী দলে থাকবে, তাই জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে যদি দীর্ঘসূত্রিত হয়, পরিবর্তন হয়, তখন তারা কি করবে? এই যে পরস্পরের প্রতি আস্থাহীনতা, অবিশ্বাস, এর কারণে এই অবস্থা তৈরি হয়েছে। তবে জুলাই সনদের ক্ষেত্রে নির্বাচনে যাওয়ার পূর্বে এই তিনটি বিষয় সুরাহা করা খুবই জরুরি। জুলাই সনদে যদি আইনি ভিত্তি না থাকে, জুলাই সনদ কিভাবে কতদিনের মধ্যে বাস্তবায়ন করা হবে সেই বিষয়ে যদি সুনির্দিষ্ট রূপরেখা না থাকে, জুলাই সনদে যে বিষয়গুলো মতবিরোধ আছে সেই বিষয়গুলো যদি এখনই নিষ্পত্তি করা না যায়, রাজনৈতিক সরকার আসার পরে নিষ্পত্তি করবে তার জন্য রেখে দেওয়া হয়, তবে এত সময়, এত শ্রম ব্যয় করে, এত কষ্ট করে, এত আলোচনা করে জুলাই সনদ তৈরি করার কি দরকার ছিল? পরবর্তী সরকার যদি এটি বাস্তবায়ন না করে তখন অন্য রাজনৈতিক দলের ভূমিকাই বা কি হবে? আজকে পর্যন্ত, সকলে ভালো থাকবেন।